ধন্যবাদ মাননীয় স্পিকার এবং ধন্যবাদ মাননীয় মন্ত্রী। মাননীয় স্পিকার, আপনি জানেন জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে পরিচালিত বর্তমান সরকারের বিভিন্নমুখী প্রক্রিয়ার কারণে আজকে মৎস্য চাষে Bangladesh পৃথিবীতে তৃতীয় স্থানে আছে। আমার এলাকায়ও সেই একই ধরনের মৎস্য চাষে একটা বিপ্লব সাধিত হয়েছে, কিন্তু দুর্ভাগ্যজনক হলো একটা বিষয়, বছরের পর বছর আমরা ভুগছি, আমরা এখনো আতঙ্কিত যে কোনো সময় পাহাড়ি ঢলে মৎস্য প্রকল্পগুলো ভেসে যেতে পারে প্রতি বছরের মতো। আজকে আপনিও এখানে আছেন, মাননীয় পানি সম্পদ মন্ত্রীও আছেন। আপনার মাধ্যমে দুজনের প্রতি অনুরোধ করব এই প্রকল্পটি বাস্তবায়নের জন্য এবং মৎস্যচাষী সহ ওই এলাকার মানুষকে পাহাড়ি ঢল থেকে উদ্ধারের জন্য মুহুরী কহুয়া বন্যা নিয়ন্ত্রণ প্রকল্পে অতি দ্রুত বাস্তবায়ন করতে। আর আমার প্রশ্ন হচ্ছে, ৫টি উপজেলা অন্তর্ভুক্ত আছে প্রকল্পে, আমাদের ফেনীতে ৬টি উপজেলা, ওই ৬টির মধ্যে একটি বাকি আছে। আমার ফেনী এক নির্বাচনী এলাকায় ৩টি উপজেলা, পরশুরাম, ফুলগাজী এবং ছাগলনাইয়া, ৩টি অন্তর্ভুক্ত আছে কিনা এবং না থাকলে ওটি অন্তর্ভুক্ত করার কোনো পরিকল্পনা আছে কিনা মাননীয় মৎস্য পশু সম্পদ মন্ত্রীর প্রতি আমার।